জিলহজের প্রথম দশ দিন আসলে আমরা সাধারণত এটাকে দুইটা কাজের সময় বা মৌসুম মনে করি এক কোরবানি আরেকটা হলো হজ জিলহজ মাস এর চাঁদ দেখা গেছে সাথে সাথে নিউজ হয় কি গতকাল বাংলাদেশে আকাশে চাঁদ দেখা গেছে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকে এই ঘোষণা বা সিদ্ধান্ত গৃহীত হয়েছে অতএব আগামী অমুক তারিখ পবিত্র ঈদ উল আজহা গুস্ত খাইতে পারবেন আপনারা অমুক তারিখে সুসংবাদ গ্রহণ করেন এ হলো নিউজের সামারি তাই না অথচ নিউজ হওয়া দরকার ছিল কি জিলহজের চাঁদ দেখা গেছে গতকাল এর মধ্য দিয়ে মুসলমানদের জন্য ইবাদতের একটা মৌসুম শুরু হলো বহুদ আমল করে মুসলমানরা এই দশককে উদযাপন করেন পালন করেন এবং এই দশককে অর্থবহ করে তোলার চেষ্টা করেন এ হলো আমাদের সমাজের বাস্তবতা উঠে আসবে তাই না এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর সাগরের ছবি ঠিক ঠিক বলেন কোরআনের পাতা তসবির দানা জায়নামাজ দোয়া চোখের পানি এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় ভাসে তার মানে কি আমরা সঠিক জায়গায় আছি জিলহজের প্রথম দশকের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা ভাষা উচিত তা কি ভাসছে ভাসছে যেটা সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাষাটা ভুল জিলহজের প্রথম দশকের চাঁদ ওঠা মানেই হলো দাঁতে কচমচ করা গোস্ত খাবো কেন গোস্ত খাবেন ভালো কথা গোস্ত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন কোথেকে আল্লাহ কখনো কখনো আল্লাহ বান্দাদের থেকে আল্লামন এমন কথা বলাই নেন যেটা আসলে ইমান জায়গা নিয়ে গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর পরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা তো আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা খাইলাম এখন আবার ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এই এনার্জি দিয়ে আল্লাহর কে বাদত করছে যে আল্লাহ একটা নাম তখন খাইতে পারছি কোন মুখে আগে যেটা খেয়েছি সেটার একটা আদায় করবো কিছু ভালো কাজ তো করবো তারপরে না আবার এনার্জির জন্য আমি খাওয়া দাওয়া করবো আগেরটা করছি করে এখন আবারটা খেতে পড়ছি মাঝখানে আমার অ্যাচিভমেন্টটা কি অর্জনটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা যে আমি কোরবানির গোস্ত খাবো দাঁত কসমস করছি ভালো কথা তার জন্য আমি কি অ্যাচিভমেন্ট করেছি আমার অর্জনটা কি যে আমি আল্লাহর দেওয়া নামত আল্লাহ তো কোরবানির গোস্তটা আমাদেরকে খেতে দিচ্ছে এটা হলো হাদিয়া এটা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য কিভাবে হাদিয়া দুনিয়াতে এমন কোনো দান আছে যে দানকারী নিজে আবার খায় আছে কোনো দান আপনি মসজিদের টাকা দিয়েছেন এখন এই টাকার মালিক কে কেক মালিক না মসজিদ কমিটি মসজিদ কমিটি মালিক মালিক হলে তো মসজিদ কমিটি বাইক নিয়ে পারতো মালিককে আল্লাহ আমরা মসজিদে টাকা দেওয়ার মানে হলো আল্লাহ আপনাকে খুশি করার জন্য দিলাম আপনাকে তো ডাইরেক্ট দেওয়ার সুযোগ নাই আপনার ঘরে আমি দিলাম এটা আপনাকে দিলাম বিনিময়ে আবার আপনার কাছ থেকে নেব তাহলে আল্লাহর সাথে গিভেন টেক হচ্ছে তাই না মসজিদ কমিটি শুধুমাত্র সেটার আল্লাহর প্রতিনিধি হিসাবে সেটা ইউটিলাইজ করেন কিন্তু মালিককে কে এই জন্য কোনো লোক যদি মসজিদে দান করে মাদ্রাসায় দান করে কোনো গরিবকে দান করে আবার দানের কোনো ধাপ দেখায়

একটা দান শুধু আছে একটা দান সেটা হলো কোরবানি যে দান করার সময় আপনি বলছেন বিসমিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ কাওয়ালাক আল্লাহ পশু আপনার থেকেই পাইছি আবার আপনার উদ্দেশ্যে এটা আমি জবাই করে দিছি এর কোনো কিছু আমার আশা নাই আমি আপনার উদ্দেশ্যে দিয়ে দিছি এটা আমি নিজের বাসায় গোস্ত কিনতে হয় সেই জন্য জবাই করি নাই আমি আপনার নির্দেশ পালনার্থে জবাই করেছি তাহলে এই গোস্তগুলো মূলত আমাদের কাছে আর ফিরে আসার কথা এটা তো সব আল্লাহর পক্ষ থেকে গরিবদেরকে দান করার কথা তাই না কিন্তু না আল্লাহ কোরআনে বলছেন ফাকুল উমিনহা কোরবানের গোস্ত থেকে তোমরাও খাও তোমরাও খাও আর যাদের আছে আত্মীয় স্বজন তাদেরকেও দাও প্রতিবেশীদেরকেও দাও আবার মানুষদেরকেও দাও তার কি দাঁড়ালো কোরবানের যে গোস্তটা আমি জবাই করার সাথে সাথে এটা আল্লাহর জন্য করে দিয়েছি বাট আল্লাহ বলছে বান্দা ওকে আমি পাইছি এখন তোমাকে আবার একটু খেতে দিলাম তাহলে দানের জিনিসটা আবার আমি পাচ্ছি এটা আল্লাহর দান না তো আল্লাহর দানটা পাওয়ার জন্য কি উপযুক্ত তা তৈরি করছেন আপনি আমাদের এই প্রশ্ন বিবেকে জাগা উচিত যে আমি কি উপযুক্ত তৈরি করেছি এই জিলহজের প্রথম দশটি দিন ইবাদত বন্দিগি করার মাধ্যমে আল্লাহর সেই উপদকণ পাওয়ার উপযুক্ততা আমার মধ্যে তৈরি হবে আমি শুধুমাত্র পানি নয় মাছ ধরার সময় হয়ে গেলাম খবর নাই ঈদের সময় দাঁত কসকস করে বসে গোষ্ঠে দেখেন ইসলামের সৌন্দর্যের একটা দিক হলো এটি যে আপনি রমদান জুড়ে ইবাদত করবেন সারা রমদান জুড়ে পরিশ্রম করবেন এ ফল তালা বলেন বান্দা জান্নাতের আনন্দ তো করে নগদ তোমাকে একটা ঈদ দিলাম আনন্দ করো বলেন ঈদের আনন্দের যে নির্মলতা ঈদের আনন্দের যে আপনার অনুভূতি এই অনুভবটা অন্য কোনো আনন্দে পাওয়া যায় পাওয়া যায় মানুষ ঈদের বিকল্প দাঁড় করানোর জন্য বহু চেষ্টা করে অমুক দিবস তমুক দিবস হান কিন্তু কোনটাতেই আসলে ঈদের জায়গাটা কখনো পূরণ করা যায় সম্ভব আল্লাহ তালা নিজে বান্দাকে অলৌকিক এক আনন্দ দেন লৌকিক কোনো আনন্দ না এখানে এই আনন্দটা ভেতর থেকে আসে গরীব ধনী সবার মধ্যে আসে এটা যে দিচ্ছেন আল্লাহ তালা তার জন্য আগে একটা ইবাদতের মৌসুম রেখেছেন রমাদানের তিরিশ দিনের মৌসুম আর এই ঈদ উল আজহাতে দশ দিনের মৌসুম এই পুরো সময় বাদতবন্দি করবেন এরপর আপনি ঈদ উদযাপন করার জন্য নিজেকে উপযুক্ত হিসাবে আশা করতে পারে আল্লাহ আমাদেরকে তফিক